আসসালামু আলাইকুম, কেমন আছেন? alhamdulillah আমরা আছি, ভালো আছি। এই তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে সব কিছু গোছগাছ করবো, পরিষ্কার করবো, রান্না বান্না করবো, সবই করব। যেহেতু আগামীকালকে থেকে আমার ছেলের পরীক্ষা, তো সেহেতু সব কিছু আজকে একটু গুছাই ফেলি। এমনি সবসময় গুছানোই থাকে, তারপরেও কেমন যেন মনে হয় যে পরীক্ষা হইলে কোনো কাজ করতে ইচ্ছা করে না। সেই আসতে আসতে বাসায় 12:30 একটা বেজে যায়। আর যত মানে বেলা হয়ে যায় তত তখন আর কাজ করতে ইচ্ছা করে না। আর এখানে যে লাগেজটা দেখতেছেন, এই লাগেজটা সেই মানে দেশে থেকে, গ্রামে থেকে এসেছিলাম, লাগেজ রেখে উঠানো আর হয়নি। তো আজকে এইগুলোই মানে গুছাইলাম। এই চাদরটা উঠানো হয় না, এই যে রাতে গুছাইতে হবে। কারণ এই রুমে আসলে ওভাবে কেউ থাকে না, বোনের ছেলেটা আসলে শুধু ঘুমায়। আর লাগেজটা উঠায় ফেললাম। আর এই যে আমাদের বেডরুম থেকে মানে ছেলে উঠে গেছে, তো এখন আমি আমাদের রুমটাও গুছাবো। আসলে এলোমেলো করার মতো এখন আর কেউ নাই। আর আমার ছেলেটা ছোটবেলা থেকেই অনেক গুছানো, alhamdulillah মাশাআল্লাহ। তো ওকে নিয়ে আমার আসলে ওইভাবে চিল্লানো লাগে না, একমাত্র শুধু ইদানিং পড়া নিয়ে চিল্লানো লাগে। সে যদি আধা ঘন্টা পড়ে তো 1 ঘন্টা খেলতে চায় বা টিভি দেখতে চায়, এই অবস্থা। আর এই তো চলেন বারান্দা দেখাই, আমাদের গাছ দেখাই। আমি যে মানে এক সপ্তাহ ছিলাম না, ঢাকাতে ছিলাম না, গ্রামে গেছিলাম। আসার পরে দেখেন আমার প্রত্যেকটা গাছ মারা গেছে। মানে বেলি গাছটা তো একেবারেই নাই, শেষ হয়ে গেল গাছটা। গাছটার জন্য খুবই খারাপ লাগতেছিল। আর যা আছে সবই কেমন যেন হয়ে গেছে। এই যে দেখেন, মাটিটাকে খুঁচায় খুঁচায় কয়েকদিন পর পরই দিই, তারপরেও গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর গাছ লাগাবো না, গাছের পিছনে এত পরিশ্রম করি, তারপরে যদি গাছগুলো ভালো না থাকে কেমন লাগে। তো চলেন, কালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম এগুলো উঠায় নিয়ে যাই। আর যেহেতু চাদর উঠাইছি সেগুলো আজকে ভিজায় ধুয়ে ফেলবো। আর ঘর বাড়িগুলো গুছানো বলতে এগুলো সবকিছু গুছায় টুছায় একবারে ঝাড়ু দিয়ে নিব। তার আগে দেখাই কি অবস্থা। কালকে আমাদের বাসায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো আমাদের এরিয়াতে কারেন্ট ছিল না। তো অনেকেই বলতেছিল যে ইরানের অ্যাটাক আসছে বা ইরান ইসরায়েলের মধ্যে লাগছে, সব পানি থাকবে না, কারেন্ট থাকবে না। আমি কত রকমের খাবার পানি বোতলগুলো ভরছি, আর এখানে সব রান্নার কাজের জন্য পানি ভরে রাখছি। দেখেন এক পাতিল পানি ভরছি। এমনিতে তো আমি পানির কষ্ট কম করি, মানে কম পাই না। আর রান্না করতে গেলে পানি থাকে না। এই যে বালতি ভরছি, পাতিল ভরছি, গামলা ভরছি, মানে সব ভরে রাখছি যেন আমার পানির কষ্ট না হয়। আর এখানে সকালের নাস্তার জন্য দুটো ডিম সিদ্ধ দিচ্ছি, ছেলে আর আমি খাবো।
কারণ ছেলে উঠছে একটু লেটে, আমিও অবশ্য আগেই উঠছিলাম। তো একা একা না আসলে খেতে ইচ্ছা করে না, বাসায় মানুষই তো আমরা দুইজন। আর দেখেন বাইরের ওয়েদার এত মেঘলা হয়ে আছে, আকাশটা প্রচুর মেঘ। তো আমি বলতেছি মেঘ হয়ে হয়ে তো থেমে যায়, আর আমার ছেলে বলতেছে আম্মু বৃষ্টি হবে দেখবে। তো সত্যি বৃষ্টি হয়েছে, মাশাআল্লাহ, মানে সত্যি সত্যি বৃষ্টি হয়েছে, খুবই ভালো লাগতেছে। আর এই তো বৃষ্টির দিনে বসে বসে আমরা এখন মানে নাস্তা করলাম, মা ছেলে ডিম সিদ্ধ খেয়ে আমি এখন মনের সুখে বৃষ্টি দেখতেছি আর মানে গ্রিন টি নিয়ে বসছি। আসলে বৃষ্টির দিনে না ভাজা পোড়া চা এগুলো মজাই লাগে, কিন্তু আমি চা ওভাবে মানে খাই না। তো যাই হোক, খাওয়া দাওয়া সব শেষ, ঘরটা ঝাড়ু দিয়ে রাখছিলাম আগেই, মানে নাস্তা করার আগে ঘর ঝাড়ু দিয়ে রাখছিলাম। এখানে সব লন্ড্রির কাপড় লন্ড্রিতে দিব, শুধু ওড়নাটা উপর থেকে নিয়ে নেবো। আর ঘরটা মুছি, আজকে কয়দিন হয়ে গেছে ঘর মুছি না। তো যে পানিগুলো ধরা ছিল সেই পানিগুলা দিয়ে আমি আজকে ঘর মুছলাম, বুঝছেন? তা না হলে পানিগুলো তো ফেলে দেওয়া কেমন না, এমনি পানি পায় না, পানির কষ্ট অনেক। আর যদি পানিগুলো ফেলে দিই তা সেই পানিরও তো হিসাব দিতে হবে। তো যাই হোক, ঘরটার গুছা, শুধু ঘর গুছাইলে তো চলবে না, এখন রান্না বান্না করতে হবে। তো আজকে রান্নার জন্য এখানে কই মাছ ভিজিয়ে রাখছিলাম, আর হচ্ছে মুরগি ভিজিয়ে রাখছিলাম। তো কই মাছ, পটল আর আলু দিয়ে রান্না করবো। আর এখানে যে সেদিন আসমা আমাকে বরবটি দিয়ে গেল, সেই বরবটিগুলো আসলে ঘরে রেখেই নষ্ট হয়ে গেছে, কারণ এই কয়দিন তো উল্টাপাল্টা এই সেই তো খাওয়া হয়েছেই। তো বরবটিগুলো আর মানে ভাজিও করি নাই বা কিছু রান্নাও করি নাই। তো কেটে ধুয়ে সব এই যে একেবারে সব কিছু রেডি টেডি করে নিয়ে এখন চুলার কাছে আসলাম। রান্না করে দেন অন্য কাজ। আর এখন রান্না করতে আসছি, এখন বেজে গেছে হচ্ছে 12:45। তরকারি রান্না করব, কিন্তু ভাত রান্না করব না, কারণ ভাত কালকের ভাত আছে। আর এই যে এখানে এক বাটি পোলাও মানে বের করছি, আগের ছিল দুই বাটি ছিল, এক বাটি বের করছি, আর এক বাটি দেখি কালকে অথবা পরশু বের করে দুপুরবেলার জন্য। আর এখানে এই যে বরবটির সাথে একটা মানে পটল দিয়ে দিছি আর দুইটা আলু দিয়ে দিছি। আর চুলার মধ্যে তো অলরেডি রান্না বসাই দিছি। একটা চুলাতে একটা কড়াই মানে মাংসের জন্য মশলা বসাই দিছি, আরেক চুলায় মানে ফ্রাই প্যান বসাই দিছি হচ্ছে মাছগুলো ভাজার জন্য।
মাছগুলা সাধারণত আমি ভাজি, মানে হালকা একটা ভাজা দিয়েই করি। আর এই মাছগুলা বেশ কয়েকদিন, মানে প্রায় 2 মাস 2.5 মাস আগে যে যখন বাজার করছিলাম তখন করে এই মাছগুলা। আর এই যে দেখেন পানির অভাব শুরু হয়ে গেছে, দেখছেন কল অফ করতেছে অন করতেছে, পানি নেই। এই হচ্ছে আমার বাসার অবস্থা। আজকে সেই নভেম্বর মাস থেকে শুরু হয়েছে গত বছরে পানি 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 পানি, মানে চিল্লায় মাঝে মাঝে। কি করব বলেন, এখন ওরাও পানি ছাড়ে। আর আমাদের বাসায় যে বাসায় আমরা থাকি সেই বাসার নিচতলায় এরা একটা ফ্যামিলি থাকার নাম করে প্রায় 18-19 জন লোক থাকে। ওরা যদি সবসময় কল ছেড়ে রাখে, পানি তো আসলে না থাকার কথা। আর আমরা যেহেতু একেবারে টপ ফ্লোরে থাকি, পানি আমরাই মানে আগে পাই না, সবার লাস্টে পানি পাই এবং তাড়াতাড়িও চলে যায় আমাদের বাসা থেকে পানি। তো এই তো একদিকে মাছ ভাজি করলাম, আরেকদিকে মাংস যেহেতু কষাইতে দিছি, তো আমার মশলার ডিব্বাগুলো এক পাশে। তো মশলার ডিব্বা যেহেতু এক পাশে, রান্নাঘরটা একেবারেই ছোট, যদি দুইজন মানুষ এসে রান্নাঘরে ঢুকি তাহলে হচ্ছে মানে আমি আর লড়াচড়া করা যাবে না। তাই কড়াই একবার এই পাশে মশলা টশলা দিয়ে এই চুলায় দিয়ে আমি পাশের চুলায় আবার পাঠাই দিই, ওই রান্না হইতে থাকে। আর এদিকে মাছ বসাবো যেহেতু, আর মাছটা নামায় রাখছি, কিন্তু তেলটা অনেক গরম থাকে, কড়াইটা অনেক গরম থাকে বলে আমি হচ্ছে আবার মাছটাকে উল্টায় দিলাম। তা না হলে মাছটা হচ্ছে এক সাইডটা বেশি পোড়া পোড়া হয়ে যাবে, আরেক সাইডটা হচ্ছে কেমন যেন কাঁচা কাঁচাই থাকবে। তো এই যে মাছ ভাজি করলাম, সেই মাছ ভাজি তেল দিয়ে রান্না করে ফেলবো, কারণ তেলটা তো অনেকবার ইউজ করি নাই, ফ্রেশ তেল। আর সেই তেল দিয়েই তো রান্না করতেছি যেটা দিয়ে মাছ মানে ভাজি করলাম। আসলে আমাদের না মানে বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কাটে, এটা রান্না সেটা রান্না, সকালে দুপুরে রাতে। তো আমি আসলে একদিন রান্না করে 2 দিন খাই বা 3 দিন খাই। তো মাছটাকে আমি আসলে আজকে ইয়ে দিয়ে রান্না করবো, কাঁচামরিচ। আমি সবসময় কাঁচামরিচের তরকারি খাই। আর মাংস রান্না করতে গেলে ওইখানে একটু লাল মরিচটা দেই, মানে সব রকম লাল মরিচের সাথে যেমন কাশ্মীরি মরিচের গুঁড়োটা থাকে একটু কালারটা হওয়ার জন্য, ঝালটাও কম হয়। আর কাঁচামরিচ আসলে বুঝে শুনেই দিই যে, আর ছেলে যেহেতু খাবে না সেহেতু আমি একটু আজকে ঝালটা বাড়াই দিছি। ছেলে আমার মুরগি দিয়েই খেয়ে নেবে। ও এক টুকরা মাংস পেলে যে কি খুশি হয়ে যায়, মানে বাচ্চারা আসলে এই অবস্থাতেই থাকে। কি বলবো বলেন, ওদেরকে বলে লাভ নেই, নিজের কাছেও মাঝে মাঝে ভালো লাগে না। আর ওরা তো সেই মুরগি মাংস এগুলি খেয়ে খেয়েই থাকতে চায়। আমার ছেলেকে যদি আপনি সারা মাস যদি ওকে চিকেন দেন, ও একবারের জন্য বলবে না যে আম্মু আমাকে অন্য তরকারি দাও। আর ডিম ভুনা তার খুব পছন্দ, একসাথে তো সে পারলে দুইটা ডিম একসাথে খাবে এরকম। মাশাআল্লাহ।
তো এই তো রান্না একদিক দিয়ে মানে মাংস হচ্ছে, একদিক দিয়ে মাছ হচ্ছে। আর এর আগে একটু জিরাটা ভেজে রাখছিলাম, তো ওইটাকে এখন করে দিয়ে দিব, ক্রাশ করে দিয়ে দিব। আর আজকে একটু বেশি করে রান্না করতেছি আমি, যেহেতু ছেলের কালকে থেকে পরীক্ষা, তাহলে 2 দিন রান্না করা লাগবে না। আর হচ্ছে মানে সারাদিন পরে এসে না মানে সেই 12টা 1টার দিকে এসে আর রান্না করতে ইচ্ছা করবে না, এই জন্য 2টা 3টা রান্না করা। আর তো দেখেন কথা বলতে বলতে আসলে রান্নাও শেষ, রান্নার বাকি আছে শুধু এখন একটু ভাজি। আর ভাজিটা হয়ে গেলে পরে একদম ফ্রেশ হয়ে নামাজের সময় চলে যাচ্ছে, আমার 2টা 2:15 বেজে গেছে। তো নামাজটা শেষ করে তারপরে ছেলেকে খেতে দিব। আর এর আগে ওকে ওর মানে টিচার আসছে পড়াইতে, পড়াচ্ছে। কালকে থেকে ওর যেহেতু পরীক্ষা, সবাই একটু দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য। এমনি আসলে পড়াশোনা যে ওভাবে আমি প্রেশার দিই কখনো ওইভাবে দেই না, তো তবুও পড়া তো পড়তে হবে, যেহেতু স্কুলের কম্পিটিশনটা মানে চলে আসতেছে, এর থেকে ও ভালো করবে, ওর থেকে ও ভালো করবে। তো যাই হোক, এই তো আমার রান্না বান্না বলতে পোলাওটা গরম করে ফেলছি, আর সব কিছু রান্না শেষ। তো এই তো ফ্রেশ হয়ে পরে আসছি খাওয়া দাওয়া করতে। এই যে আমি ভাত নিয়ে বসছি, ছেলেকে পোলাও দিচ্ছি, কারণ ভাত আর একটু আছে থেকে মানে ভাতগুলো আসলে নষ্ট করতে চাচ্ছি না। আমার হাজব্যান্ডের আসলে অনেক কষ্টের টাকা, তো আমি আসলে উল্টাপাল্টাভাবে নষ্ট করতে চাই না। ও অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, কালকের থেকে যেহেতু পরীক্ষা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।